ছিল না। তো প্রশ্নের একটা ব্যাপার আছে, প্রশ্ন যদি কোয়ালিটি এটা বিগত 12 সাল থেকে কোনো ট্রেনিং হয়নি টিচারদের।
এটা কেন?
স্যার, সম্পূর্ণ একটা লক্ষ্য করি, সেক্ষেত্রেও কিন্তু এবার আমরা পিছিয়ে আছি। এবং আরেকটি বিষয়
ব্যাপারে কিছু নীতিমালাও পাবো। জি স্যার, thank you.
ভাই, একটু পেছন দিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিগত 12 সাল থেকে কোনো ট্রেনিং হয়নি টিচারদের।
স্যার, সম্পূর্ণ একটা
বেরিয়ে আসা যায়।
অংশগ্রহণ করে ৭,৪৪০ জন, পাশ করে ৫,৭২৫ জন। পার্সেন্ট এখানে মেলের পার্সেন্টেজ হচ্ছে ৬৮.৬২, ফিমেলের পার্সেন্টেজ হচ্ছে ৬৮.৫৪, অর্থাৎ ১১ জন। সায়েন্স থেকে জিপিএ ৫ পেয়েছে ৩,৪১১ জন, যেখানে মেল ছিল ১৭৪১ জন, ফিমেল ছিল ১৬৭০ জন। মানবিক বিভাগে অর্থাৎ হিউম্যানিটিসে আমাদের টোটাল জিপিএ ৫ আসে ১০৯টি, তার মধ্যে মেল ২২ জন, ফিমেল হচ্ছে ৮৭ জন। বিজনেস কম্পেয়ার করা হয়েছে, সেখানে ম্যাথমেটিক্সে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ফল করেছে। ম্যাথমেটিক্সে ২০২৪ সালে ৮৯.২২% পাশের হার ছিল, এইবার হচ্ছে ৮৩.১৭%। এই পার্সেন্টেজ কমাতে গিয়ে আমাদের ১৭%, জি জি, ৮৩.১৭, 83.17%। আর ইংরেজিতে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটোতেই কম আছে, সে রেঞ্জটা গ্যাপটা কম। যেমন ইংরেজি ফার্স্ট পেপারে ২০২৪ সালে 97.48% পাস করেছিল, এইবার পাস করেছে 95.33। আর ইংরেজি সেকেন্ড পেপারে ২০২৪ সালে পাশের হার ছিল 96.28, আর ২০২৫-এ এসে হচ্ছে 89.61। এই দুইটা সাবজেক্টই আমাদেরকে পিছনে ফেলেছে পার্সেন্টেজের দিক দিয়ে, ম্যাথমেটিক্স এবং ইংরেজি দুটো সাবজেক্টে।